তো হ্যালো প্রিয় দর্শক, আজকে কোলাঘাট থেকে Shyam Vai এই দুপুরবেলা একদম চলে এসেছি সরাসরি তোমাদেরকে সেই পশ্চিম মেদিনীপুর কলেরা তেবনিঘাট, অর্থাৎ যেটা হচ্ছে স্টিল স্টিল ব্রিজ বলে। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু স্টিল দিয়েই কিন্তু এই ব্রিজটা রয়েছে। আর এই ব্রিজটার আকর্ষণীয় সবথেকে যেটা দেখার মতন, যেটা জানা গেল এবং কিছু মানুষের থেকে জানতে পারলাম, এখানের আকর্ষণীয় হচ্ছে সবথেকে ফেমাস যেটা হচ্ছে এখানে বন্যা খুব একটা হয় না, আর এখানে বাঁধটা উঁচু। এখানে আকর্ষণীয় কি সবথেকে হচ্ছে যে পানা জড়িয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের যে লোহার থামগুলো রয়েছে, প্রচুর পানা জাম হয়ে যায়। এটাই কিন্তু দেখার বিষয়। প্রত্যেক বছর যখন বন্যা চারিদিকে আশেপাশে হয়, ঘাটাল কিংবা আদার সাইডে, সেই যে পানাগুলো থাকে বিভিন্ন জায়গায় জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে পানাগুলো কিন্তু জাম হয়ে থাকে। স্থায়ীভাবে যখন মানে বর্ষা না জল খেলে জোয়ার ভাটা, তখন কিন্তু পানার জন্ম হয়। সেই পানাগুলো কিন্তু এক জায়গায় জমে জমে অনেক বড় হয়ে যায়। যখন এই বর্ষাকালে বন্যা আদার্স যাবতীয় জলের চাপ বাড়ে, সেই পানাগুলো কিন্তু এই কলোরা তেবনিঘাটের যে স্টিল ব্রিজ রয়েছে, এই দেখতেই পাচ্ছেন একদম ব্রিজের সাইডে লেগে রয়েছে। তো সেটাই দেখানোর তোমার জন্য তোমাদেরকে চলে এসেছি। আর আমাদের পশ্চিম মেদিনীপুর কলেরা থেকে কলোরা গ্রাম থেকে যারা Shyam Vaiয়ের ভিডিওটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট জানাবে। আর এটা হচ্ছে সেই ঠাকুর ঘর। তো এই কলেরা ব্রিজের সাইডেই কিন্তু রয়েছে এই ঠাকুর ঘর। তো চলুন তোমাদেরকে পুরো দেখাচ্ছি আজকে এই ব্রিজটা দেখানোর জন্য। এই দুপুরবেলা রোদের টাইমে তিনশো টাকা তেল পুড়িয়ে গাড়িতে করে সরাসরি চলে এসেছি। দেখার মতন কিন্তু এখানে পানা প্রচুর ভিড় হয়। তো ব্রিজটা কিন্তু আলাদা রকমের রয়েছে, পুরো একদম স্টিলের উপর রয়েছে এই ব্রিজটা। তো দর্শক বন্ধুরা, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ Shyam Vai তোমাদেরকে আমি দেখাচ্ছি এই কোলাঘাট থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন দূর দূরান্তে ভিডিও করতে চলে যাই। এই রোদের বেলা গরমে অত্যাধিক তাপের মধ্যেও তোমাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে এসেছি। তো চলুন কলেরা গ্রামটা আদার্সটা তোমাদেরকে যাবতীয় এই ভিডিওর মাধ্যমে সেই তেবনিঘাট যেটা নাম রয়েছে, সেই স্টিল ফ্যাক্ট স্টিলের ব্রিজ, সেই ব্রিজটা পুরো দেখাবো আজ। তো উপর থেকে বন্ধুরা কেমন লাগছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ব্রিজটা পুরো অসাধারণ লাগছে। পুরো দূর থেকে যখন দেখবে লোক ভাববে সিমেন্ট বালির ব্রিজ, কিন্তু হ্যাঁ সত্যিকারেরই সিমেন্ট বালির ব্রিজ। নিচে কিন্তু রয়েছে স্টিল, স্টিলের উপর প্লেট লাগানো আছে, তার উপরেই কিন্তু এই ব্রিজটা রয়েছে। তো আজকে দেখানোর জন্য সরাসরি চলে এসেছি। প্রায় তিনশো টাকার গাড়ির তেল খরচা আপ ডাউন, বুঝতেই পারছেন যে খরচা, যারা কমেন্টে গালাগালি দেয় তাদের সংসার চলে যাবে। তো সেই জন্যই কিন্তু দেখানোর জন্য এসেছি, মজা নেওয়ার আনন্দ। যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো রেগুলার দেখো, দেখতে পাচ্ছ জলের রং পুরো একদম ঘোলা, ঘোলাটি জল, জলের প্রচুর স্রোত, চিন্তা ভাবনার কারণ নেই। আর এখানে কিন্তু খুব একটা বন্যা হয় না এই জায়গাটা কলোরা থেকে। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি ব্রিজটার উপর থেকে Shyam Vai, জলের স্রোতটা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু স্পিডের মধ্যে জলটা হাসছে, পুরো পেছন ফেটে যাওয়ার মতন রোদ বন্ধুরা, এত রোদ বেরিয়েছে পুরো পেছন ফেটে যাওয়ার মতন। মুখটা হনুমানের মতন লাগছে না কালো লাগছে তোমরা জানাবে অবশ্যই, ঠিক আছে? তো চলো তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। তো বন্ধুরা পুরো পেছন ফাটার মতন কিন্তু গরম, এই গরমের মধ্যেও তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তোমরা আবার অনেকে হাসবে যে পেছন ফাটা মানে কি, তোমরা সবই জানো, ঠিক আছে? কিছু সিয়ানা মানুষ আছে হয়তো বুঝতে ভুল করছো। তো জলের স্রোতটা দেখো, শুধু এখানে পানা আদার যাবতীয় কিন্তু জড়ো হয়। আর এই জলটা পুরো ঘোলাটি। আর সেখানে কিন্তু রয়েছে কালী মন্দির, সেখানে কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দির বিশাল বিখ্যাত। এখানে কিন্তু বহু বছর ধরে যুগ যুগান্ত ধরে কিন্তু মায়ের পূজা হয়ে আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অত্যাধিক রোদের মধ্যে কিন্তু মানুষজন যাচ্ছে। আর পানাগুলো কিন্তু যখন সেই জমা হয়ে থাকে সারা বছর। যখন এই বর্ষাকালে জলটা বাড়ে সেই পানাগুলো কিন্তু ভেসে ভেসে আসে। আর দু হাজার চব্বিশ সালে কিন্তু এই জায়গাটাতেই সেই ফাটল ফেটেছিল রাত্রের বেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জলের কিন্তু ভালোই স্রোত রয়েছে, পুরো ঘোলাটি জল। আর এইটা হচ্ছে বন্যার জলই কিন্তু কোন দিক দিয়ে আসে সেটা আমার জানা নেই। যারা দর্শক আছে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কনে কমেন্টে জানাবে। আবার অনেকে আবার বলছে যে ঘাটালে দাসপুরে নাকি আমরা উত্তপ্ত করতে ভিডিও করতে আসি, তারাও নিশ্চয়ই ভিডিও করে। তো ভাই আমরা কারোকে উত্তপ্ত করতে আসিনি, জল দেখতে এসেছি। তোমরা খারাপ ভাবোনি, ঠিক আছে? আমরা তোমাদের পেটে লাথি মারতে আসিনি, তোমাদের ইনকাম তোমাদের ঠিক হবে, আমরা জাস্ট আনন্দ করতে আসি ভিডিওর দ্বারাই, ঠিক আছে? তো হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি চলে এসেছি সেই পশ্চিম মেদিনীপুর কলেরা কলরা। তো কলরার কাছে যে দেখতে পাচ্ছেন, সেই দূরেই দেখতে পাচ্ছেন তেমনি ব্রিজ। সেই তেমনি ব্রিজের সাইডে এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে এই জায়গাটা বসে গিয়েছিল। আপনারা নিশ্চয়ই এখানে যারা পশ্চিম মেদিনীপুর তেমনিঘাট থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই সবাই কিন্তু কম বেশি মনে রয়েছে। তো সেই জন্যই কিন্তু এই জায়গাটা বন্ধুরা বাঁশ দিয়ে পাইলেন করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। আর তারই পাশে দেখতে পাচ্ছেন এই নদীটা, এই নদীটার জলটা কিন্তু এখন একদম অসাধারণভাবে যাচ্ছে। আর শুটিং হচ্ছে ভিডিওটা বৃষ্টির সময়। তো চলুন বন্ধুরা আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। যারা আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে ভিডিওটা Shyam Vai দেখছেন, আপনারা দেখুন এখন কিন্তু জলটা হওয়ার কারণে জলটা কিন্তু চারিদিকের জলটা কিন্তু লাভছে। আর সেই তেমনিঘাটে কিন্তু যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটাতে কিন্তু আদার্স টাইম যখন বন্যার শুরু কিংবা কোথাও বাঁধ ফাঁদ ভেঙে যায় সেই সময় এসে প্রচুর পানা জোড় হয়। কেন বলুন তো বন্ধুরা? ব্যাপারটা হচ্ছে এটাই যে ওই জায়গায় যে পানাগুলো রাস্তায় জল পাস হয়নি বলে ওই সময় ওই জায়গাতে দাঁড়িয়ে থাকে, সেই জন্যই কিন্তু ওই জায়গা থেকে বন্ধুরা দেখার মতন বিষয়। তো তোমাদেরকে পুরো টোটালি দেখিয়ে দিলাম ভিডিওর দ্বারা, আশা করছি ভালো লাগবে। ওই চলো।